করণদিঘি থানার রসাখোয়া শিলিগুড়ি মোড়ে যানজট নিত্যসঙ্গী। এই যানজটের কারণে পথ চলায় দায় হয়েছে এলাকাবাসীদের। মঙ্গলবার মুমূর্ষু রোগীকে নিয়ে রসাখোয়া হাসপাতালে যাবার পথে আটকে পড়ল দুটি অ্যাম্বুলেন্স। প্রচণ্ড গরমে অ্যাম্বুলেন্সে ছটপট করতে থাকে রোগী। স্থানীয় মানুষেরা ও সিভিক ভলেন্টিয়ার মিলে গাড়িগুলিকে সরিয়ে অ্যাম্বুলেন্সগুলিকে যাবার রাস্তা করে দেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রসাখোয়া শিলিগুড়ি মোড় একটি চৌরাস্তা। এই মোড় থেকে বোতলবাড়ি হয়ে রায়গঞ্জ, গোয়াগাঁও হয়ে চাকুলিয়া যাবার দুটি রাস্তা বেরিয়েছে। তার উপরে রয়েছে অনিয়ন্ত্রিত টোটো ও ছোট গাড়ি। রাস্তাতে দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করানো হয়। কে আগে যাবে এই প্রতিযোগিতাতে যানজট লেগেই থাকে শিলিগুড়ি মোড়ে। ট্রাফিক পরিচালনার জন্য সিভিক ভলেন্টিয়ার থাকলেও তা প্রয়োজনের তুলনায় সামান্য। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে প্রশিক্ষিত প্রয়োজন অনুযায়ী সিভিক ভলেন্টিয়ার দেওয়া হোক। টোটো সহ বেপরোয়া গাড়িগুলিকে নিয়ন্ত্রণ করে চলাচল স্বাভাবিক করা হোক।
জামটার কারণ কিছু না, এখানটায় পাবলিক প্রত্যেকে ওভারটেক করছে নিজে নিজে, ঠিক আছে? প্রত্যেকে এমার্জেন্সি রয়েছে, ও আগে যাবে বাইকওয়ালা, কেউ গাড়ি যাবে। কিছু কিছু ড্রাইভারের জন্য নিজস্ব ডিসিপ্লিন মানছে না, তার জন্য এই জামটা। বাকি আমাদের তো এখানে সিভিক আছে, কিন্তু সিভিক সামলাতে পারছে না হয়েছে।